ক্যাফেতে যখন আমরা গিয়ে বসি তখন হচ্ছে এরকম বিভিন্ন মানে ভাঙাড়ি লোকরাই এসে এসে বস্তায় করে করে এরকম ওরা আর কি নিয়ে যায়। তো আমি জিজ্ঞেস করছি এত বয়ম নিয়ে আপনারা কি করেন বা কি, ওরা বলতেছে যে এগুলো আমরা মানে ভাঙাড়ি হিসেবে সেল করে দিই। তখন আমার মাথায় ঢুকলো যে হ্যাঁ, তাহলে তো এই জিনিসটা তো অনলাইন প্ল্যাটফর্ম, আমি কখনো আসলে এরকম বোতল নিয়ে কাউকে কাজ করতে আমি কখনো দেখিনি। তো তখন আমি চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ, এটা নিয়ে তাহলে আমরা কাজ করতে পারি। তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর হাজব্যান্ডের সাথে আমি মানে এটা নিয়ে ডিসকাস করি। করার পর হচ্ছে বিভিন্ন ক্যাফেতে গিয়ে এগুলো ওনাদের সাথে কথা বলি। বললাম যে আপনারা যেগুলো সেল করেন তাহলে এগুলো কিভাবে সেল করেন বা কত টাকা পিস করে কত পিস হলে সেল করেন বা এরকম। তারপর হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসার পর ওগুলো আমরা বাসায় এনে শুরুর দিকে আমিই ক্লিন করতাম। পেজ খোলার পর তারপর হচ্ছে ওগুলো পেজে দিই। দেওয়ার পর হচ্ছে অনেকেই আর কি এই জিনিসটা মানে পছন্দ করে। কাস্টমার আমি মোটামুটি দু একটা অর্ডার পাই। তো যেহেতু নতুন পেজ থেকে আমি কিছু অর্ডার পাচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। একদম নর্মাল কাস্টমার থেকে শুরু করে খুব হাই বাজেটের কাস্টমার যে এরকম ওনারা নেন। এটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু বাজার থেকে একটা নতুন প্রোডাক্ট কিনতে গেলে আমরা যে প্রাইসটাতে পাবো সবাই দেখা যায় ওই প্রাইসটা এফোর্ড করতে পারে না। কিন্তু আমরা যেহেতু এটা রিইউজ করা আর হচ্ছে এটা আমরা টোটালি মানে মোটামুটি হাইজিন মেনটেন করি। প্রথম দিন যখন আসলে প্রোডাক্ট নিয়ে আসি তখন আমরা চারতলায় থাকতাম, তো লিফট তো ইউজ করতে দিবে না, তো আমরা হচ্ছে ও প্রোডাক্টটা চারতলায় উঠাইছে মানে খুব কষ্ট করে। বাড়িওয়ালারা মানে চায়নি যে এটা আমরা করি, কারণ যেহেতু আমরা বিভিন্ন রকম প্রোডাক্ট উঠাচ্ছিলাম, ওরা মনে করছে যে হয়তো আমরা কাস্টমার বাসায় আনবো, বিভিন্ন মানুষ আসা যাওয়া করবে। তো ফার্স্ট দিন আমি এটা র্যাপিং করি, তখন আমার হাজব্যান্ডও বাসায় ছিল না, আমি একা একাই করি। অর্ডার যখন এসেছিল আমি একটা করে জাস্ট বাবল দিয়ে র্যাপ করি। আমি প্রায় 30 পিসের মতো আমার প্রোডাক্ট ওই দিন ফার্স্ট গিয়েছিল সবগুলো মিলিয়ে। তো এখান থেকে আমার ম্যাক্সিমামই ভেঙে গেল। মানে আমি খুব হতাশ হয়ে যাই ফার্স্ট দিনে, যেভাবে যদি ভেঙে তাহলে আমি কীভাবে কাজটা করবো। তখন মামা আমাকে পরামর্শ দিল তুমি এভাবে একটা বাবল র্যাপ না করে তুমি হচ্ছে পুরোটা র্যাপ করবে, এভাবে করবে, তারপর এটা করলে তুমি মানে এটা তোমার ভাঙবে না। এরপর থেকে হচ্ছে আমরা এভাবে দিই, তারপরও আমাদের মানে প্রোডাক্ট ভাঙে, তো আমরা বলে দিই যে প্রোডাক্টটা রিসিভ করার সময় ডেলিভারি ম্যান থাকা অবস্থায় যাতে খুলে চেক করে তারপর পে করে। সেক্ষেত্রে যদি মানে কোনো কাজ ভেঙে যায়, যার ভেঙেছে সেটা টাকাটা আমরা ম্যানেজ করে দিই। চায়না থেকে আমরা কিছু প্রোডাক্ট পাশাপাশি ইম্পোর্ট করি, কারণ হচ্ছে আমাদের যখন আস্তে আস্তে ডিমান্ড বাড়া শুরু করলো তখন অনেক কাস্টমার আমাদেরকে ছবি দিয়ে দিয়ে তো যে এই জারগুলোকে আপনাদের কাছে আছে কিনা, তো তখন আমরা এই প্রোডাক্টগুলো আনার চেষ্টা করি যে এই ধরনের অয়েল জার, কারণ মশলা জারের সাথে মানুষ অয়েল জারটা খুব বেশি চাইতো। এই যে দেখেন এই জারটা হচ্ছে একদম ফুল ক্লিন করা। আমরা যখন কাস্টমারকে প্রোভাইড করি তখন আমরা সম্পূর্ণভাবে এভাবে পাঠাই কাস্টমারকে, হ্যাঁ এটা একদম ক্লিন করা। কিন্তু আমাদের কাছে যখন প্রোডাক্টটা আসে তখন কিন্তু এই যে এইভাবে আসে, এটা অনেক ডার্টি, যেটা আসলে ধরতেও আমাদের কাছে খারাপ লাগবে বা আপনার কাছেও খারাপ লাগবে, কিন্তু আমরা এগুলো ধরি, এগুলো ক্লিন করি। এটা ট্যাঙের জার, কিন্তু এটা কাস্টমার সবচাইতে বেশি নেয় ফুলদানি ইউজ করার জন্য, তো এটা ফুলদানি হিসেবে সবচাইতে বেশি আমার সেল হয়। শুরুটা যখন করি তখন তো এরকম রেসপন্স পাবো আমি এটা ভাবিই নেই যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে। আমার সবসময় ইচ্ছা ছিল আমি টিচিং প্রফেশনে যাবো, কিন্তু এরকম একটা প্রোডাক্ট নিয়ে কাজ করার মতো কখনোই আমার চিন্তা ভাবনা বা ইচ্ছা ছিল না। আর এটা যখন আমি শুরু করি তখন আমি নানা রকমভাবে বুলিরও শিকার হয়েছে। বুলি বলতে মানে ভাঙাড়ি ব্যবসা করতেছি, মাস্টার্স পাস করে এখন এই ধরনের ভাঙাড়ি ব্যবসা নিয়ে বসছি। 100 পিস মাল নিয়ে আমি ফার্স্ট শুরু করি, হ্যাঁ 100 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করি। এখন কয়েক হাজার প্রোডাক্টের মতো আর কি স্টক আছে। পাশাপাশি যেহেতু আমরা এখন অন্য অন্য মাল আনা শুরু করে দিয়েছি, তো আশা করি এটা আস্তে আস্তে মানে আমরা এটা আরও রেসপন্স পাবো ইনশাল্লাহ, তো আরও এটা বাড়াবো। ফার্স্টের দিকে আব্বু নিষেধ করেছিল যে এই কাজগুলো করা না করে তুমি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারো, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে করো। তো তখন আব্বুকে বুঝিয়ে বলার পর আব্বু আর কোনো কিছু বলেনি। তো যখন আমার এটা ভালো রেসপন্স দেখলো বা আমি এই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি দেখতে, মানে যখন উনি বুঝলো যে না এটার মানে কাজটা করে এটা আমি সাকসেস হচ্ছে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ, তখন এটা নিয়ে এখন আব্বু খুব হ্যাপি। যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করা আসলে কোনো ব্যাপার না, যদি আপনি কাজটাকে ফুটিয়ে তুলতে পারেন, যদি কাজটাকে আপনি মানুষের কাছে মানে সততা সহকারে কাজটা পৌঁছে দিতে পারেন। আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করে এটাতে, মানে উনি খুবই সাপোর্টিভ। ওনার জন্য আসলে মোটামুটি আমি ব্যবসাটা ধরে রাখতে পারতেছি, নয়তো আমি আসলে পসিবল হতো না। পুরোনো জিনিসটা যেটা মানুষ ফেলে দিচ্ছে ওইটা হচ্ছে আমরা নতুন করে আবার নিয়ে এসে এটা হচ্ছে আমরা হাইজিন করি, করার পর তারপর এগুলো আবার কাস্টমারের কাছে পৌঁছে দিই। ফ্রেন্ড সার্কেল, তারপর আত্মীয় স্বজন, এরপর ইভেন আমার নিজের বোনের জামাই দুষ্টামি করে বলছে যে আপু তো দেখা যায় ভাঙাড়ি ব্যবসা শুরু করছেন। তা আমি মজা করে বলতাম যে এটা তো এই জিনিসটা কেউ করে না, কিন্তু এটা যদি আমরা করতে পারি এটা হচ্ছে আমাদের পরিবেশের জন্য যেমন খুব ভালো, প্লাস আমরা সব টাইপের কাস্টমাররাই মানে আমরা এটা এফোর্ড করতে পারবো। চিন্তাটা হচ্ছে আমি মাস্টার্স পাস করি, করার পর হচ্ছে আমার আম্মু সবসময় ইচ্ছা ছিল যে আমি মানে ভালো কিছু করি, আর আমারও বিয়ের আগ পর্যন্ত ইচ্ছা ছিল যে আমিও কোনো জব করবো বা কিছু করবো, যেহেতু আমার রেজাল্ট ভালো ছিল। বিয়ের পর পর আমার বেবি হয়ে যাবে, মানে ওকে যে আমি কারো কাছে রেখে আমি কাজ করবো বাইরে গিয়ে, এই চিন্তা ভাবনাটা আমি আর মানে মাথায় নিতে পারিনি। আমি মানে এটাও ভাবতাম যে আমার বাচ্চার জন্য যেহেতু আমি বাইরে গিয়ে জব করতে পারতেছি না, তো আমি এটাও প্ল্যান করছিলাম যে আমি একটা ডে কেয়ার করবো যেটার মধ্যে কমের মধ্যে আমি মানে এটা ভালো একটা সার্ভিস দেবো, এটাও আমি প্ল্যান করছি, কিন্তু এটা আসলে সাকসেসফুল হয়নি।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?